প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। দীর্ঘদিন আমাদের আন্দোলনের জন্য ক্লাস কার্যক্রম বন্ধ ছিল। তো আমি তোমাদের সাথে আজকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে কথা বলবো। খ বিভাগে তোমরা ক বিভাগের প্রশ্নগুলো নিজ দায়িত্বে পড়ে নিও। খ বিভাগের প্রশ্নগুলো আমরা শুরু করছি। খ বিভাগের প্রথম প্রশ্নটা আমি দিয়েছি হচ্ছে লোক প্রশাসন ও বেসরকারি প্রশাসনের মধ্যে পার্থক্য আলোচনা করো। ওকে, এখন দেখো, লোক প্রশাসন হচ্ছে সরকারি প্রশাসন, লোক হচ্ছে জনগণকে বোঝাচ্ছে, আর প্রশাসন হচ্ছে প্রশাসন যেটা তোমার সরকারের যে সমস্ত আইন কানুন রয়েছে সেগুলো জনগণের ভিতরে, সরকারের যে নীতিমালা রয়েছে, সেবা রয়েছে, সেগুলো জনগণকে পৌঁছা দিয়ে পৌঁছে দেওয়ার দায়িত্ব যাদের, তারাই মূলত প্রশাসক, প্রশাসন। তো লোক প্রশাসন হচ্ছে সরকারি প্রশাসন, অর্থাৎ সরকারের যত ধরনের সেবা রয়েছে সেগুলো সরকারি কর্মচারীদের মাধ্যমে যখন সাধারণ জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হয় তখন সেই প্রশাসনকে বলা হচ্ছে লোক প্রশাসন বা সরকারি প্রশাসন। আর বেসরকারি প্রশাসন হচ্ছে বেসরকারিভাবে তৈরিকৃত প্রশাসন, যাদের মূল কাজ হচ্ছে প্রফিট করা। অনেক বেসরকারি প্রশাসন আছে যারা অলাভজনক প্রশাসন, বিভিন্ন ধরনের সেবামূলক কার্যক্রম করে থাকে। তবে লোক প্রশাসন এবং বেসরকারি প্রশাসনের ভিতরে মূল পার্থক্যটা হচ্ছে লোক প্রশাসন সরকারি সেবাটা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেয়, যেখানে লাভ করাটা মুখ্য উদ্দেশ্য থাকে না। আর বেসরকারি প্রশাসন হচ্ছে বেসরকারিভাবে তৈরিকৃত বা নিয়োগকৃত জনবলের মাধ্যমে একটা বিশেষ উদ্দেশ্যে লাভজনক উপায়ে জনগণকে সেবা দেওয়া, সেটা হচ্ছে বেসরকারি প্রশাসন। এখানে তোমরা যদি এখানে যে প্রামাণ্য সংজ্ঞা রয়েছে সেগুলো একটু পড়লেই বুঝতে পারবা। আমি বেসিক কথাটা তোমাদের বলছি। এখন এই পার্থক্যগুলোর ভিতরে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য আমি দুটোই দেখিয়েছি। এখানে দেখো সাদৃশ্য এবং বৈসাদৃশ্য, আমি বৈসাদৃশ্যটা মূলত একটু বলি যে লক্ষ্য উদ্দেশ্যগত পার্থক্য, যেটা অলরেডি আমি বললাম যে সরকারি প্রশাসনের বা লোক প্রশাসনের লক্ষ্য কী থাকে বা উদ্দেশ্য কী থাকে। উদ্দেশ্য হচ্ছে তোমার লোক প্রশাসনের উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ করা, আর বেসরকারি প্রশাসনের মূল লক্ষ্য ব্যক্তি কল্যাণ বা ব্যক্তিগত মুনাফা অর্জন করা। এটা হচ্ছে মূল বিষয়। আইন প্রণয়ন ও প্রয়োগের ক্ষেত্রে কিছু পার্থক্য আছে। তারপরে কর্মপরিসরগত কিছু পার্থক্য আছে। যেমন দেখো, বেসরকারি প্রশাসন কি লোক প্রশাসনের মতো এরকম বিস্তৃত পরিসরে আছে? না। যেমন লোক প্রশাসন সারা দেশব্যাপী, আর বেসরকারি প্রশাসন কি সারা দেশব্যাপী? যেমন ধরো একটা এনজিওর কথা যদি বলি, একটা এনজিও কি সারা দেশেই চলে? না। আচ্ছা, পদমর্যাদা ব্যবহারের ক্ষেত্রে সরকারি প্রশাসনের যে ধরনের পদমর্যাদা থাকে, লোক প্রশাসনের ক্ষেত্রে সে ধরনের সুযোগ সুবিধা তারা পায় না।
জবাবদিহিতার ক্ষেত্রে যদি আমরা দেখি, লোক প্রশাসন স্বীয় কাজের জন্য জনগণের কাছে কিন্তু দায়ী থাকে, কিন্তু এই যে বেসরকারি প্রশাসন যারা, তারা কিন্তু জনগণের কাছে দায়ী না। এটা একটা বিষয়। প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রেও আমরা যদি দেখি যে অনেক সময় সরকার প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে দেখা যাচ্ছে ক্ষতির সম্মুখীন হয়। হ্যাঁ, অনেক সময় আছে ক্ষতির করেও তারা কিন্তু বিভিন্ন প্রকল্প হাতে নেয়, কিন্তু বেসরকারি প্রশাসন কখনো ক্ষতি করে কোনো প্রকল্প হাতে নেবে না, নিজের ক্ষতি। এদের প্রধান লক্ষ্যই থাকে হচ্ছে মুনাফা অর্জন করা। তো এইভাবে তোমরা এই পার্থক্যগুলো একটু পড়ে নিও, খুব সহজ বিষয়টা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে লুথার গুলিকের পোস্ট ক্রপ নিয়ে আলোচনা করো। আচ্ছা, পোস্ট ক্রপটা কি? লুথার গুলিক বলছেন যে পোস্ট ক্রপ হচ্ছে যখন একটা পরিকল্পনা যেখানে সংগঠিত উপায়ে স্টাফিং, নির্দেশনা, সমন্বয়, প্রতিবেদন এবং বাজেটিং এইগুলোর সমন্বয়ে প্রথম প্রশাসনিক ব্যবস্থার একটা গবেষণাপত্র, যেটা লুথার গুলিক এবং লিন্ডার উরিক এটা তৈরি করেছিল। এটার মূল কথা হচ্ছে যখন তুমি কোনো কাজ করবে তখন কিসের ভিত্তিতে কাজটা করবে। আমরা যদি একটু খেয়াল করে দেখি যে সরকারি প্রশাসন বা সরকারি যে কাজগুলো হয়, ধরো একটা কাজ রাস্তা, অথবা ধরে নাও যে আমাদের কলেজে একটা বিল্ডিং হবে, এই বিল্ডিংটা কিভাবে হবে? <clears throat> Post ক্রপের ভিত্তিতে হতে হবে। সেটা কেমন? প্রথমে প্ল্যানিং করতে হবে যে কোন জায়গাটায় বিল্ডিংটা হবে, বিল্ডিংটার প্রয়োজন আছে কিনা, কোন পরিপ্রেক্ষিতে বিল্ডিংটা তৈরি করতে হবে। দেন সংগঠন, অর্গানাইজড করতে হবে, ঠিক আছে। পূর্ব নির্ধারিত যে লক্ষ্য এবং পরিকল্পনা সেটা বাস্তবায়নের জন্য সবাইকে নিয়ে সংগঠিত উপায়ে কাজটা করতে হবে। তারপরে স্টাফিং, কারা এই কাজটা করবে, স্টাফ কারা হবে। তারপরে ডিরেকশন, কি ডিরেকশন, কি ধরনের ডিরেকশন দেওয়া হবে এই জায়গাটায়, অর্থাৎ কে কোন ধরনের কাজটা করবে সেটা ডিরেকশন দিতে হবে। দেন কোঅর্ডিনেট করতে হবে, অর্থাৎ সবার কাজগুলো ঠিকভাবে হচ্ছে কিনা সেটা কোঅর্ডিনেট করা। এরপরে রিপোর্টিং, সবার কাজগুলো সঠিকভাবে হয়েছে কিনা তার একটা রিপোর্ট প্রদান করা। দেন বাজেটিং, অর্থ বরাদ্দ, অর্থ ছাড়া কি ওই কাজটা সম্ভব না। তার মানে পোস্ট ক্রপের বিষয়টা হচ্ছে তুমি যে কাজটা করবে সেই কাজটা কিভাবে করবে, কোন পদ্ধতি অবলম্বন করে করবে, এই যে কয়টা পয়েন্ট বললাম সেগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করে আমাদের কাজটা করতে হবে। এরপরে হচ্ছে লোক প্রশাসনের পরিধি ও বিষয়বস্তু। পরিধি এবং বিষয়বস্তু মানে কি? অর্থাৎ লোক প্রশাসন কোন কোন বিষয় নিয়ে আলোচনা করে, কোন কোন এরিয়া নিয়ে আলোচনা করে, এটা হচ্ছে আমাদের লোক প্রশাসনের পরিধি এবং বিষয়বস্তু। এখন দেখো লোক প্রশাসন কোন কোন রাষ্ট্রীয় সংগঠনের আলোচনা করে, অর্থাৎ রাষ্ট্রটা কিভাবে চলবে, এখানে প্রশাসন কিভাবে কাজ করবে, এইগুলো নিয়ে আলোচনা করে। রাজনৈতিক ও প্রশাসনিক পর্যালোচনা করে। যেমন দেখো, সবসময় তুমি যদি ডিসি অফিস বলো, ইউএন অফিস বলো, বিআরটি অফিস বলো, কলেজ বলো, হ্যাঁ, বা ইউনিভার্সিটি বলো, সবগুলোই একটা রাজনৈতিক অংশ থাকে এবং প্রশাসনিক অংশ থাকে। এই উভয় কাজগুলোকে সমন্বয় করে কাজটা করতে হয়। অর্থ প্রশাসন নিয়ে কাজ করে লোক প্রশাসন। যেমন দেখো, আমাদের যদি পরিকল্পনা মন্ত্রণালয় বলি, অর্থ মন্ত্রণালয় বলি, এখানে যে অর্থনৈতিক যে ব্যাপারগুলো প্ল্যান করা, এগুলো কাজ করে হচ্ছে লোক প্রশাসন। কর ধার্য বাজেট প্রণয়ন, তুমি দেখো বাজেট প্রণয়ন করছে কারা? প্রশাসনের কিছু অংশ। আবার কর ধার্য করছে কারা? প্রশাসনের কিছু অংশ। সেগুলো কালেকশন করছে কারা? ডিসি অফিস, তাই না, বা কালেক্টর অফিস অথবা এনবিআর, এগুলো কিন্তু এই ধার্যটা করছে। তার মানে এই জায়গাগুলো হচ্ছে লোক প্রশাসনের পরিধি। দেখো এনবিআর, এনবিআর কিন্তু কি করছে? জনগণকে সেবা দিচ্ছে কর বিষয়ক। আচ্ছা, সরকারি কর্মচারী প্রশাসন আছে, এটা নিয়ে আলোচনা করে। তারপরে প্রশাসনিক ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করে, পরিকল্পনা অর্থাৎ সরকার কি করবে না করবে এই সমস্ত পরিকল্পনা নিয়ে আলোচনা করে। হ্যাঁ, তারপরে প্রশাসনিক আইন, যেমন দেখো যে পুলিশের আইন আছে, অ্যাডমিনিস্ট্রেশনের আইন আছে, তারপরে প্রত্যেকটা সার্ভিসের কিন্তু আইন আছে। এই আইনগুলো কিভাবে কার্যকর হবে, আরও আপডেটেড করা যায় কিনা, এই সমস্ত জায়গা নিয়ে লোক প্রশাসন কাজ করে। উন্নয়ন প্রশাসন নিয়ে কাজ করে। এরপরে সংকীর্ণ দৃষ্টিকোণ থেকে কিছু বিষয়বস্তু যদি দেখি, পোস্ট ক্রবের বিষয়টা আমরা দেখব এবং বৃহত্তর কিছু বিষয় রয়েছে, সেক্ষেত্রে আমরা তত্ত্বগত প্রশাসন দেখব। যেমন প্রশাসনিক ট্রাইব্যুনাল আছে, বিচার বিভাগের নিয়ন্ত্রণ আছে, সরকারি নীতিমালা নির্ধারণ, এই সমস্ত জায়গাগুলো নিয়ে কিন্তু এই লোক প্রশাসনের পরিধি ও বিষয়বস্তু, অর্থাৎ এইগুলো নিয়ে লোক প্রশাসন কাজ করে। এরপরে আসি লোক প্রশাসনের প্রকৃতি। প্রকৃতি বলতে যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে এই বিষয়বস্তু আর প্রকৃতি কিন্তু অনেকটা কাছাকাছি। তারপর আমি দেখি লোক প্রশাসনের প্রকৃতি হচ্ছে দুইটা মতবাদে এখানে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে অখণ্ডবাদী বা সুসংহত মতবাদ, আর একটা হচ্ছে ব্যবস্থাপনাবাদী মতবাদ। এখন দেখো এই দুটো মতবাদটা কেমন। অখণ্ডবাদী বা সুসংহত মতবাদ হচ্ছে যে সংগঠন, সব সংগঠন ও প্রতিষ্ঠানের সকল প্রকার কার্য সম্পাদনের জন্য কায়িক ব্যবস্থাপনাগত ও প্রযুক্তিগত কর্মের সমষ্টি হচ্ছে প্রশাসন। এই প্রতিষ্ঠান সমূহের সর্বোচ্চ পর্যায় হতে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত কার্যত সকল ব্যক্তির কার্যকলাপই এই মতবাদের আওতাভুক্ত। তার মানে দেখো অখণ্ডবাদী অর্থাৎ খণ্ড করা যাবে না, অর্থাৎ সারা দেশের যে প্রশাসনটা রয়েছে সেই সবগুলোকে একত্রিত করে সুসংহত করা, সুসংহত করে সেবা দেওয়াটা মূলত হচ্ছে অখণ্ডবাদী মতবাদ। আর এটা হচ্ছে ব্যবস্থাপনাবাদী মতবাদ। ব্যবস্থাপনাবাদী মতবাদটা কেমন?
ব্যবস্থাপনা করা, সঙ্গতি রক্ষা করা, নিয়ন্ত্রণ করা, সমুদয় কার্যকলাপগুলোকে ব্যবস্থাপনার ভিতরে নিয়ে এসে একটা সুন্দর কাজ করা। হ্যাঁ, এটা মূলত হচ্ছে এই ব্যবস্থাপনাবাদী মতবাদ। এই দুটো মূলত হচ্ছে আমাদের লোক প্রশাসনের প্রকৃতি। তার মানে একটা পেলাম অখণ্ডবাদী মতবাদ আর একটা পেলাম ব্যবস্থাপনাবাদী মতবাদ। এরপরে আসছে নেতৃত্ব কি, নেতৃত্বের কি কি গুণ থাকা উচিত। ওকে, নেতৃত্ব অনেকগুলো গুণ থাকা উচিত। নেতৃত্ব কি? নেতৃত্ব হচ্ছে সহজ কথায় যদি আমরা বলি, বিশেষ কোনো লক্ষ্য অর্জনের জন্য কতিপয় ব্যক্তি বা দলের কর্মতৎপরতা। অর্থাৎ নেতৃত্ব হচ্ছে নেতার একটা গুণাবলী, নেতার এমন একটা গুণাবলী যে তার গুণাবলীর মাধ্যমে অন্যকে প্রভাবিত করতে পারবে, সেটাই মূলত নেতৃত্ব। আচ্ছা, নেতার কাজকেই নেতৃত্ব বলা হয়। তাহলে নেতার কাজটা কি? অন্যকে প্রভাবিত করা। এখন নেতা যদি খারাপ হয় তাহলে খারাপভাবে প্রভাবিত করবে, যদি সে ক্যারিশম্যাটিক হয় তাহলে ক্যারিশম্যাটিক উপায়ে প্রভাবিত করবে। যেমন আমরা যদি মাওলানা ভাসানীর কথা যদি বলি, বা বঙ্গবন্ধুর কথা বলি, বা আমাদের মার্টিন লুথার কিংয়ের কথা যদি বলি, তাহলে এই সমস্ত নেতৃত্বের গুণাবলী ছিল ক্যারিশম্যাটিক। তারা জনগণকে তাদের ক্যারিশমা দিয়ে কিন্তু আকৃষ্ট করতে সক্ষম হয়েছিল। এখন এখানে তোমরা অনেকগুলো পয়েন্ট আছে, এগুলো তোমরা নিজেরা একটু পড়ে নিও। কি কি গুণ থাকতে হবে একজন নেতার ভিতরে? তুমি যদি নেতা হতে চাও তাহলে তোমার কি কি গুণ থাকা উচিত? জাস্ট অধস্তনদের সম্পর্কে তোমাকে ধারণা রাখতে হবে যে তারা কি চায়, তাদের মনোভাবটা কি। সর্বজনীনতা, তোমাকে সর্বজনীন হতে হবে। তুমি দুই চারজনের ভিতরে সীমাবদ্ধ থাকলে হবে না। বঙ্গবন্ধু যেমন প্রত্যেকের নাম ধরে ডাকতে পারত, এটাই তার একটা বিশেষ ক্যারিশমা ছিল। সুতরাং না আছে, তুমি যদি নেতা হতে চাও তাহলে অবশ্যই তোমাকে সবার জন্য হতে হবে, সবাইকে তোমার মনে রাখতে হবে, সবার চাহিদা তোমাকে শুনতে হবে। এরপরে দক্ষতার সাথে কার্য সম্পাদন, এমনভাবে তোমাকে কাজটা করতে হবে যাতে করে তুমি সেই কাজটা সফলভাবে সম্পাদন করা সম্ভব হয় এবং তাতে সবাই খুশি থাকে। শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হবে নেতা হিসেবে তোমাকে, অনুসারীদের উপস্থিতি তোমাকে নিশ্চিত করতে হবে। তারপরে তোমাকে গ্রহণযোগ্য হতে হবে। তুমি এমন নেতাকে অবশ্যই শিক্ষিত, মার্জিত, ভদ্র হতে হবে, তারপরে গ্রহণযোগ্য হতে হবে। এমন একজন নেতা হলো যাকে কেউ পছন্দই করে না, তাহলে তো সে তার যে নেতৃত্ব সেটা কেউ মানবে না। এরপরে অধস্তনদের আনুগত্য তোমাকে থাকতে হবে, অর্থাৎ তোমাকে যেন অধস্তন যারা আছে তারা তোমার প্রতি লয়াল হয়, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। ঝুঁকি গ্রহণের মানসিকতা থাকতে হবে তোমার ভিতরে। তারপরে আত্মসচেতন হতে হবে, ব্যক্তিত্ব থাকতে হবে, দূরদর্শী হতে হবে। অর্থাৎ আগামী দশ বছর পরে কি হতে পারে, বাংলাদেশকে আমি কোথায় দেখতে চাই, বা আমার এই অবস্থানটাকে কোথায় দেখতে চাই, সাহসী হতে হবে তোমাকে, অনেস্টি, সততা থাকতে হবে। তারপরে ইফিশিয়েন্ট কমিউনিকেশন, অর্থাৎ প্রত্যেকের সাথে একটা দক্ষ যোগাযোগ করার যে একটা যোগ্যতা সেটা তোমার ভিতরে অবশ্যই থাকতে হবে। তারপরে ভিশনারি আউটলুক তোমাকে ভিতরে থাকতে হবে, অর্থাৎ আমি ভবিষ্যৎ জানা, যেটাকে একজন নেতা কিন্তু বুঝতে পারে যে কি হতে যাচ্ছে সামনে, হ্যাঁ, এই নলেজ তার ভিতরে থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। এরপরে প্রশ্ন হচ্ছে দেখি যে অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন বলতে কি বোঝাও। অ্যাডমিনিস্ট্রেশন কি? অ্যাডমিনিস্ট্রেশন জাস্ট প্রশাসন যেটা, সেটা হচ্ছে সরকার সরকার যে সিদ্ধান্তগুলো নেয় সেই সিদ্ধান্তগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করার জন্য যারা কাজ করে তারাই মূলত প্রশাসন। সরকার তাদের নীতিমালা গ্রহণের থেকে শুরু করে সেই সমস্ত নীতিমালাগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করার জন্য সরকারি যে সমস্ত কর্তা ব্যক্তিগুলো কাজ করে, যে সমস্ত প্রতিষ্ঠান কাজ করে, তারাই হচ্ছে প্রশাসন। এখন দেখো এখানে বিভিন্নভাবে আমি লিখে দিয়েছি যে অ্যাডমিনিস্ট্রেশনের যে সংজ্ঞাটা সেটা আমি এখানে দিয়েছি। এই জায়গাটা তোমরা একটু দেখে নিয়ে নে, সবগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। তো প্রশাসক প্রশাসকগণের কথায় আচরণে চলাফেরা সর্বদা মহানুভবতা ফুটে উঠবে, এই জায়গাটাই প্রশাসনের যে বিষয়টা সেটা আমি নিয়ে এসেছি। এরপর আসি লোক প্রশাসন কি জিনিস। লোক প্রশাসন হচ্ছে লোক প্রশাসন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ পাবলিকের অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে, পাবলিকের অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ প্রশাসনটা এমন হবে কার জন্য হবে? জনগণের জন্য হবে, ঠিক আছে, জনগণের জন্য হবে। আচ্ছা, এখন দেখো লোক প্রশাসনের ইংরেজি হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। লোক প্রশাসন বলতে রাষ্ট্রের কর্মতৎপরতা ও রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের লক্ষ্যে রাষ্ট্র কর্তৃক পরিচালিত কর্মকাণ্ডকে বোঝায়। অর্থাৎ জনগণের কল্যাণের জন্য সরকার যে সমস্ত নীতি নির্ধারণ ও বাস্তবায়ন করে তাকেই লোক প্রশাসন বলে। আমি যেটা তোমাদের সহজেই বললাম যে সরকার যে সমস্ত উদ্যোগ গ্রহণ করে থাকে সেই সমস্ত উদ্যোগগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়নের জন্য সরকার যে কর্মচারী এবং যে প্রতিষ্ঠানগুলো তৈরি করে রেখেছে তাদেরকেই মূলত লোক প্রশাসন বলা হচ্ছে। উদাহরণ দিই, কলেজের যে প্রশাসন রয়েছে, ইউএনও অফিস রয়েছে, ডিসি অফিস রয়েছে, থানা রয়েছে, তারপরে বিআরটি অফিস রয়েছে, তাই না? এই এক কথা এই সমস্তগুলোই হচ্ছে লোক প্রশাসন। এরপর আসি লাল ফিতার দৌরাত্ম্য কি জিনিস। লাল ফিতার দৌরাত্ম্য খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। আগে সপ্তদশ শতাব্দীতে ব্রিটেনে যে সরকারি ফাইলগুলো ছিল সেগুলো তোমার লাল ফিতা দিয়ে বাঁধা হতো, আর এই লাল ফিতা দিয়ে বাঁধা এই ফাইলগুলো এক টেবিল থেকে আরেক টেবিলে ঘুরত। টাকা দিলে দ্রুত ঘুরত, টাকা না দিলে ঘুরত না, পড়ে থাকতো। এই যে ফাইলে লাল ফিতা দিয়ে বাঁধা ফাইলটা, এর যে দৌরাত্ম্যটা, সেটা ওই ব্রিটেন থেকে মূলত এই থিওরিটা এসছে। আমাদের বাংলাদেশেও দেখো এই ধরনের ঘটনা ঘটছে। সচিবালয়ে যাও বা একটা অফিসে যাও, সেখানে গিয়ে দেখবে যে ফিতাগুলো ফাইল ফাইলটা ফিতা দিয়ে বাঁধা আছে, ওই ফিতা খুলবে না যতক্ষণ পর্যন্ত না ফিতা খোলার জন্য স্পিড মানি দেওয়া হবে।
হ্যাঁ, তো এই যে ফিতার যে দৌরাত্ম্য, এক টেবিল থেকে আরেক টেবিলে যাওয়ার যে দৌরাত্ম্য, এটাকেই বলা হচ্ছে লাল ফিতার দৌরাত্ম্য। ঠিক আছে, তাহলে লাল ফিতা বলতে পূর্ববর্তী নিয়মকে অন্ধভাবে অনুসরণ এবং অনুকরণ করাকে বোঝায়। লাল ফিতা প্রত্যয়টি সপ্তদশ শতাব্দীতে ইংল্যান্ডে প্রচলিত হয়। সেই সময়ে সরকারি ফাইলগুলো লাল রঙের ফিতায় বেঁধে রাখা হতো। এখন এখান থেকেই মূলত আমলাতন্ত্রের আনুষ্ঠানিকতা, দীর্ঘসূত্রিতা, নিয়মকানুনের কড়াকড়ি, বাড়াবাড়ি বলতে এই লাল ফিতার দৌরাত্ম্য কথাটির ব্যবহার শুরু হয়। এটাই হচ্ছে মূল কথা যে আমলাতন্ত্র, যেটা আমলাতন্ত্র হচ্ছে আমলাদের শাসন, সরকারি যারা ঊর্ধ্বতন কর্মচারী কর্মকর্তা রয়েছে তাদের শাসন। তাহলে তাদের শাসনে কি দেখি আমরা? দেখি আনুষ্ঠানিকতা, দেখি দীর্ঘসূত্রিতা, অর্থাৎ এক টেবিল থেকে আর এক টেবিল, এ আইন থেকে ও আইন, হ্যাঁ, তারপরে নিয়মকানুনের বেশ কড়াকড়ি, বাড়াবাড়ি, এই সমস্ত জিনিসকে বোঝাতেই মূলত এই লাল ফিতার দৌড়াতে এই কথাটা মূলত এসেছে। এরপর আসছে যোগাযোগের প্রতিবন্ধকতাগুলো কি কি। যোগাযোগের প্রতিবন্ধকতা খেয়াল করো, কি কি ধরনের প্রতিবন্ধকতা তৈরি হতে পারে যোগাযোগের। যোগাযোগ কি তোমার সাথে আমার কমিউনিকেশন, সেটা বিভিন্ন উপায়ে হতে পারে। এখন কখন এই প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে যোগাযোগের ক্ষেত্রে? যোগাযোগ হচ্ছে কমিউনিকেশন, যোগাযোগ হলো সংযোগ স্থাপন করা, অর্থাৎ যোগাযোগ হলো পারস্পরিক অভিজ্ঞতা বিনিময়ের প্রক্রিয়া। যতক্ষণ না উভয়ের অভিজ্ঞতা সমান হয়, এই যোগাযোগ ব্যক্তিগত হতে পারে বা দলগত হতে পারে। ঠিক আছে, এখন প্রতিবন্ধকতাগুলো কি হতে পারে? শারীরিক বা প্রতিবন্ধ শারীরিক প্রতিবন্ধকতা হতে পারে, শারীরিক বাধা হতে পারে। তোমার সাথে আমার যোগাযোগ হচ্ছে না কারণ আমি পা ভেঙে পড়ে আছি, হতেই পারে। তারপরে মানসিক প্রতিবন্ধকতা, ব্যক্তির আবেগ যেমন রাগ, ভয়, চাপ, এই সমস্ত চিন্তাভাবনাগুলিকে স্পষ্টভাবে প্রকাশ করা কঠিন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধরো তুমি তোমার ফ্যামিলিতে কোনো একটা বিষয় তোমার বাবার কাছে বলতে চাচ্ছ, তোমার বাবা খুব রাগী, বলতে পারছো না, যোগাযোগটা করতে পারছো না, তাহলে একটা মানসিক একটা প্রতিবন্ধকতা তৈরি হলো। ভাষাগত প্রতিবন্ধকতা, তোমার ইচ্ছা হচ্ছে স্যারকে একটা প্রশ্ন করি, কিন্তু তোমার ভিতরে কি প্রশ্নটা কিভাবে করব, ভাষাটা কেমন হবে তুমি বুঝতে পারছো না, একটা প্রতিবন্ধকতা তৈরি হলো। সাংস্কৃতিক পার্থক্য থাকতে পারে, প্রতিবন্ধকতা হতে পারে। এই সমস্তভাবে তোমার উপলব্ধিগত কিছু বাধা থাকে, মনোযোগের অভাব থাকতে পারে। তারপর দুর্বল শোনার দক্ষতা, অর্থাৎ তুমি শুনতে পাওনি, সুতরাং তুমি কিভাবে যোগাযোগটা করবে। প্রতিক্রিয়ার অভাব হতে পারে, স্বচ্ছতার অভাব, প্রযুক্তিগত বাধা থাকতে পারে যোগাযোগের ক্ষেত্রে। এই জায়গাগুলো হচ্ছে তোমার যোগাযোগের কিছু সমস্যা। এরপর আসি প্রশাসনিক জবাবদিহিতাটা কি। আচ্ছা, জবাবদিহিতা কি? জবাবদিহিতা হচ্ছে আমি যে কাজটা করলাম সেই কাজটা কিভাবে করলাম সেটার জবাবদিহি করা, সেটার প্রশ্নের উত্তর দেওয়া। এখন প্রশাসনিক তাহলে জবাবদিহিতা কি? প্রশাসন বা প্রশাসনের যারা কর্তা ব্যক্তি রয়েছে তারা যে কাজগুলো করবে সেই কাজগুলো তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জবাবদিহি করবে। এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে প্রশাসনিক জবাবদিহিতা। ওকে, তারপরে আবার আবার বলছি, ধরো আমি লেকচারার, আমি ক্লাসটা ঠিক মতো নিলাম কিনা আমি এই জবাবদিহি করব হচ্ছে আমার ঊর্ধ্বতন সিনিয়রের কাছে, বিভাগীয় প্রধানের কাছে। ঠিক আছে, তাহলে দেখো আমি আমার যে কাজ সেই কাজটা সঠিকভাবে করছি কিনা বা কোন প্রক্রিয়ায় করলাম সেই প্রক্রিয়াটার জবাব দেওয়াটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, সেটাকেই মূলত বলা হচ্ছে প্রশাসনিক জবাবদিহিতা। জবাবদিহিতা হচ্ছে স্রেফ আমি কি করলাম বা না করলাম সেটা বলা, আর প্রশাসনিক জবাবে জবাবদিহিতা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ তারা তাদের কাজটা কিভাবে করলো বা না করলো তার সেটা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জবাবদিহি করাই মূলত প্রশাসনিক জবাবদিহিতা। এই প্রশাসনিক জবাবদিহিতা এখানে দুই প্রকার, একটা হচ্ছে অভ্যন্তরীণ হতে পারে আর একটা হচ্ছে বাহ্যিক হতে পারে। তো প্রশাসনিক জবাবদিহিতা অভ্যন্তরীণভাবে হতে পারে, আবার বাহ্যিকভাবে হতে পারে। অভ্যন্তরীণ কি, বিভিন্ন রুলস রেগুলেশন রয়েছে অভ্যন্তরীণ, যেমন অডিট আছে, আমাদের নিজস্ব কিছু আইন রয়েছে, তারপরে হচ্ছে প্রশাসনিক কিছু নেতৃত্ব আছে, প্রতিবেদন আছে, পরিদর্শন আছে। যেমন ধরো আমি ক্লাস নিচ্ছি না, বসে আছি, হঠাৎ করে প্রিন্সিপাল স্যার চলে আসলো, তো হঠাৎ তাহলে এটা কি হবে, অভ্যন্তরীণ একটা তোমার জবাবদিহিতার জায়গা হলো। বা আমি ক্লাস নিচ্ছি না, বিভাগীয় প্রধান এসে বললো এই তুমি ক্লাসে যাওনি, অভ্যন্তরীণ একটা তোমার জবাবদিহিতা। আবার এটা বাহ্যিক কিছু জবাবদিহিতাও থাকতে পারে। বাহ্যিক যেমন আমি তোমার হচ্ছে ক্লাসটা নিচ্ছি না, প্রিন্সিপাল স্যার এটা নোটিশ দেখেছে, দেখে আমাকে কিচ্ছু বলেনি, দেখা যাচ্ছে তিন দিন পরে মিনিস্ট্রিতে আমার নামে অভিযোগ করছে, মিনিস্ট্রি আবার আমাকে সেখান থেকে শোকজ দিয়েছে। তাহলে এই যে ব্যাপারটা বাহ্যিক। আবার হতে পারে যে আমি ক্লাসটা নিয়ে নিই, স্টুডেন্টরা ফোর্স করছে যে কেন ক্লাস নেবেন না, অথবা ধরো কোনো এক জায়গায় দুর্নীতি হয়েছে বা কোনো একটা কাজ হচ্ছে না, স্টুডেন্ট তোমরা গিয়ে বাহ্যিকভাবে ফোর্স করছো বা জবাবদিহি চাচ্ছ, এটাকে বলা হচ্ছে তোমার বাহ্যিক জবাবদিহিতা। এখন তাহলে প্রশাসনিক জবাবদিহিতা যেটা, সেটা দুই প্রকার হতে পারে, একটা হচ্ছে অভ্যন্তরীণ হতে পারে আর একটা হচ্ছে বাহ্যিক হতে পারে। আচ্ছা, এখন এরপরে আসি পদসোপান বা হায়ারার্কি কি। পদসোপান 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 হচ্ছে জাস্ট একটা সিঁড়ি, পদের সোপান, সোপান হচ্ছে সিঁড়ি আর পদ হচ্ছে আমাদের যে পদমর্যাদা, তাহলে পদের সিঁড়ি। এখন দেখো জাস্ট একটু খেয়াল করো, আমি লেকচারার হিসেবে যোগদান করেছি, তাহলে আমার চারটা সিঁড়ি পার হবে এরপরে। প্রথমে লেকচারার, এর পরের পদের সিঁড়ি হচ্ছে সহকারী অধ্যাপক, তারপরের পদের সিঁড়ি হচ্ছে সহযোগী অধ্যাপক, দেন সর্বশেষ সিঁড়ি হচ্ছে অধ্যাপক। এইভাবে দেখো সরকারি যে সমস্ত কর্মচারী রয়েছে, কর্মকর্তা রয়েছে, তারা যে পদে যোগদান করছে তারপরে তারা প্রমোশন পেয়ে পেয়ে এই এক ধাপ সিঁড়ি এক ধাপ উপরে উঠতে উঠতে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত তারা যাচ্ছে। এই যে নিচ থেকে উপর পর্যন্ত পদের যে সিঁড়ি বা ধাপ বা পদের উন্নতি, এটাকেই বলা হচ্ছে পদক্রম বা হায়ারার্কি। ঠিক আছে, তোমরা এখানে রিডিং পড়লেই বুঝতে পারবে।
এই পদসোপানের কিছু অবশ্যই সুবিধা আছে, যেমন পদমর্যাদা বা দায়িত্ব অবগত হওয়া যায় যে আমি এখন লেকচারার আছি, এরপর যখন সহকারী অধ্যাপক হব তখন আমার আর আরও কিছু দায়িত্ব বেড়ে যাবে। হ্যাঁ, যোগাযোগের একটা মাধ্যম তৈরি হয়, সংগঠনের ঐক্য আনয়ন করে, ফাইল চলাচলটা সহজ হয়, কারণ তখন তো আমার নামে ওই ফাইলটা আসবে। হ্যাঁ, আমার কিছু কাজ তখন অতিরিক্ত হবে, হ্যাঁ, সহজ হবে, এই ব্যাপারগুলো। এরপরে সর্বশেষ আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে পরিকল্পনা কাকে বলে। পরিকল্পনা পরিকল্পনা হচ্ছে ভবিষ্যতে আমি কি করব কি করব না তার একটা লক্ষ্য স্থির করা। পরিকল্পনা হচ্ছে ভবিষ্যৎকে বন্দি করার একটা ফাঁদ। শুধু ব্যবসার জগতেই নয়, পরিকল্পনা বিষয়টি সর্বক্ষেত্রেই প্রযোজ্য হওয়া উচিত। তুমি তোমার জীবনে ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, পারিবারিক সব ক্ষেত্রে পরিকল্পনা থাকা উচিত। পরিকল্পিতভাবে কোনো কাজ করলে অবশ্যই সেটা সুন্দরভাবে কাজ কাজটা করা সম্ভব হবে। সুতরাং ভবিষ্যতে কোন কাজ কখন কিভাবে কার দ্বারা সম্পাদন করা হবে এবং বিষয়ের পূর্ব নির্ধারিত কর্মসূচিকেই মূলত পরিকল্পনা বলা হচ্ছে। এখন এই পরিকল্পনাকে আমরা যদি একটু দেখি, প্রথমে উদ্দেশ্য বা লক্ষ্য নির্ধারণ করতে হবে পরিকল্পনার ক্ষেত্রে, বিকল্প কর্ম পন্থাও নির্ধারণ করতে হবে, দেন সর্বোত্তম কর্মপন্থা বাছাই করতে হবে, দেন লক্ষ্য অর্জন করতে হবে। অর্থাৎ পরিকল্পনা করতে গেলে তোমাকে একটা ছক কষতে হবে। ছকটা কেমন? প্রথমে তোমাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, তারপরে ওই লক্ষ্যের জন্য তোমাকে পথ দেখতে হবে যে কোন কোন পথে আমি এই লক্ষ্য অর্জন করতে পারবো। বিকল্প পথও রাখতে হবে, সর্বোত্তম বিকল্পটাকেই তোমাকে বাছাই করতে হবে, দেন লক্ষ্য অর্জনের জন্য এগিয়ে যেতে হবে। পরিকল্পনার কিছু বৈশিষ্ট্য আছে অবশ্যই, যেমন অগ্রিম সিদ্ধান্ত গ্রহণ করা যায় যদি পরিকল্পনা মাফিক তুমি চলো। ভবিষ্যৎ কর্মসূচি পরি প্রণয়ন করা যায় যে আমি নেক্সট ছয় মাস পর কি করব, এক বছর পর কি করব। মানসিক কিছু প্রতিচ্ছবি সৃষ্টি হয় যে ও হ্যাঁ, এটা এটা এইভাবে হবে, সুতরাং আমি এই পরিকল্পনা মাফিক আগাবো। অতীত অভিজ্ঞতার প্রতিফলন, হ্যাঁ বাবা
সিগারেট একটু দাও।
যাও। লক্ষ্য অর্জন করা যায়, যদি তুমি কাজটা পরিকল্পনা মাফিক করো তাহলে তুমি সহজে লক্ষ্য অর্জন করতে পারবা। তারপরে অনিশ্চয়তা মোকাবেলা করা যায়, অর্থাৎ তোমার এখানে অনিশ্চয়তা থাকবে না। দেন তুমি পরিবর্তনশীল পরিস্থিতিতে খাপ খাইয়ে নিতে পারবে যদি তুমি পরিকল্পিত উপায়ে কাজটা সম্পাদন করো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক। যে প্রশ্নগুলো তোমাদের সাথে একটু আলোচনা করলাম, তোমরা শিট দেখে একটু পড়ো, তাহলে আশা করি তোমরা সহজে বুঝতে পারবে এবং এইগুলো তোমাদের জন্য সহজ হবে। আমি নেক্সট দিন আবারও এই ব্যাপারটা পরেরগুলো নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।